এই মন্দিরের বিশেষতা হচ্ছে এখানে তুমি সবার হাতে একটি করে ভেড়া দেখতে পাবে, কেননা যার যার মানত শোধ হয় তারা এখানে ভেড়া বলি দিয়ে মানত শোধ করে। আর এখানে গাছের মধ্যে নারকেল বেঁধে মানত করতে হয়, তাই যদি মানত পূর্ণ হয়ে যায় তাহলে নারকেলটা অটোমেটিক গাছ থেকে খসে পড়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30, আর আজ আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, তারপর রেডি হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বর আর ছেলে ঘুমোচ্ছিল, ওই অবস্থায় আমি বেরিয়ে পড়েছি। আর বাইরে দেখছো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আমি, আমার পাড়ার কাকিমা, এক জেঠিমা আর এক দিদি মিলে আমরা আজ একটু ঘুরতে যাব। ঘুরতে ঠিক নয়, একটা মন্দিরে পুজো দিতে যাব। তো সেই মন্দিরটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। আর এদিকে আমাদের রাস্তার অবস্থা দেখছো, যেন বাড়ির সামনে দিয়ে নদী বয়ে চলেছে। তো এই নদী পেরিয়েই আমরা একটু ভালো রাস্তায় উঠব, সেখানে আমাদের জন্য গাড়ি দাঁড়িয়ে আছে, সেখানে আমরা গাড়ি ধরবো, সেখান থেকে আমরা ওই মন্দিরে পুজো দিতে যাব। তো আমরা চলে এসেছি ছাতা নিয়ে, আর একটা দিদির জন্য অপেক্ষা করছিলাম, তো সেই দিদিটাও এলো। আসার পর আমরা যথারীতি গাড়িতে চেপে বসলাম। তো আমাদের বাড়ি থেকে মিনিমাম তোমার 1.5 ঘন্টা সময় লাগবে সেইখানে যেতে, সেখানে বলতে সেই মন্দিরটায় পৌঁছোতে। তো সামনেই দেখো জেঠিমা বসেছে, জেঠিমা হচ্ছে আমাদের গার্জেন, আর পেছনে আমি, দিদি আর কাকিমা বসে আছি। তো এদিকে গল্প করতে করতে আমরা মন্দিরে পৌঁছে গেছি। এই মন্দিরটা হচ্ছে আমাদের পুরুলিয়ার ঠিক বর্ডারে, ঝাড়খণ্ড ঢুকছে। জায়গাটা হচ্ছে তোমার নাম ভুলা লাউজোড়া হাতিখেদা মন্দির। তো এই মন্দিরে ঠাকুর ভীষণ জাগ্রত, বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক মানুষ পুজো দিতে আসেন। দেখছো বৃষ্টির মধ্যে কিন্তু ভিড়ের কম নেই। আর ওই দোকানটা দেখতে পাচ্ছ, ওই দোকানটা থেকে আমরা প্রসাদ কিনবো। প্রসাদ বলতে দু রকমের প্যাকেট পাওয়া যায়, একটা হচ্ছে কেউ যদি মানত করে তার জন্য একটা প্রসাদের প্যাকেট, আর একটা কেউ যদি পুজো দিতে যায়। তো আমাদের কারোর কিছু মানত করা ছিল না, জাস্ট পুজো দেওয়ার ছিল। তো এখানে আমরা জুতো রাখলাম, জুতো রেখে তোমার ওইখানে নলকূপ রয়েছে, নলকূপে সবাই হাত পা ধুচ্ছে। তো আমরাও গেলাম, সেখানে হাত পা ধুয়ে নিলাম, কেননা গাড়িতে করে এলাম, তারপরে তোমার জুতো হাত দিয়ে খুললাম।
তো এই মন্দিরের একটা বিশেষত্ব হচ্ছে, এই মন্দিরে দেখতে পাচ্ছ ভেড়া নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। এখানে যদি মানুষের মনস্কামনা পূরণ হয় তো ঠাকুরের কাছে ভেড়া বলি দিতে হয়। আর যেখানে ঠাকুর রয়েছেন সেখানটা হচ্ছে তোমার ছাউনি দেওয়া, তোমার পাতা আর বেড়ার ছাউনি দেওয়া। সেখানে কি বলো তো, মানে ভীষণ বড় মন্দির, কিন্তু ঠাকুর যেখানে আছেন সেখানটা হচ্ছে তোমার ছাউনি দেওয়া, মানে ঠাকুর পাকা ছাদের নিচে রাখার নিয়ম নেই। এখানে নাকি এই প্রথাই চলে আসছে। তো এখানে মানুষ আসেন, নিজেদের মনস্কামনা জানান। আর এই দেখো আমরা সরু সরু লাইন বেয়ে উপরে উঠে যাচ্ছি, প্রচুর সিঁড়ি, প্রচুর ভিড়। ভেতরে ভিডিও করার নিয়ম নেই, আমি যতটুকু পারবো তোমাদের জন্য ভিডিওটা করব। তো তোমাদের সকলের উদ্দেশ্যে আমি বলবো, কারোর যদি কোনো মনস্কামনা পূরণ হচ্ছে না তাহলে একবার এই মন্দিরে এসে মানত করে যেও, ঠাকুর অবশ্যই তোমাদের মনস্কামনা পূরণ করবে। আর মনস্কামনা পূরণ করার জন্য হচ্ছে তোমার এখানে নারকেলটা বেঁধে দিতে হবে। যদি তোমার মনস্কামনা পূরণ হয়ে যায়, অটোমেটিক হচ্ছে তোমার নারকেলটা খসে পড়ে যাবে। এটাই হচ্ছে এই মন্দিরের বিশেষতা। তো আমাদের মন চেয়েছিল, আর এরকম ঝড় বৃষ্টি তুফানের মধ্যে ছেলেকে বাড়িতে রেখে আমরা বেরিয়ে পড়েছিলাম। সেরকমভাবে এনজয় করতে পারিনি জানো তো, কেননা এত বৃষ্টি, তার মধ্যে সকলেই আমরা পুজো দিতে গিয়ে ভিজে গেলাম। কেননা যেখানে ঠাকুর পুজো হচ্ছে সেখানে না তোমার ছাতা অ্যালাউ নেই, পুরোহিত মশাই দূর থেকেই বলে দিচ্ছেন এই কেউ ছাতা ধরবে না। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেল, নিয়ে আমরা গাড়িতে আবার চেপে পড়লাম। এরপরে চললাম কাকিমার বাপের বাড়ি। আমাদের সাথে যে কাকিমা গিয়েছিল সেই কাকিমার পাশেই বাপের বাড়ি রয়েছে, সেখানে আমরা যাব। তো এই যে আমরা অলরেডি চলে এসেছি, কাকিমার মা দাঁড়িয়ে রয়েছেন, আমরা মিষ্টি নিয়ে ঢুকে পড়লাম। আর এটা হচ্ছে কাকিমাদের দোকান। দোকানের ভেতর দিয়েই কাকিমাদের বাড়ির ভেতরে যাওয়ার রাস্তা রয়েছে। তো আমরা যথারীতি সেখানে চলে গেলাম। আর কাকিমাদের বাড়ি থেকে খাবার দাবারের আয়োজন করেছিল, তো সেখানে আমরা খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ ট্রেশ হলাম। দিয়ে এটা হচ্ছে কাকিমাদের বাড়ি ছাদের ওপর, সেখানে আমরা একটু ঘুরতে গেলাম। উপরটা এখনও ওদের কমপ্লিট হয়নি, তো এরকম বেশ ফাঁকা ফাঁকা জায়গায় ঘুরতে ভালোই লাগে। আমরা একটু ঘুরলাম, ফটো করলাম, ভিডিও করলাম, তারপর সেখান থেকে আবার চলে এলাম। কেননা প্রচণ্ড দেরি হচ্ছিল আর প্রচুর ঠান্ডাও লাগছিল, যেহেতু ভিজে গিয়েছিলাম। আমি চাদর নিয়ে গিয়েছিলাম, তো আসার সময় চাদর মুড়ি ঢাকা নিয়ে নিলাম। এই যে কাকিমাদের দোকানের ভেতরটা অন্ধকারেই দেখাচ্ছে। তো এবার আমরা সোজা বেরিয়ে পড়লাম। বেরিয়ে কোথাও হয়তো একটু দাঁড়িয়ে চাটা খাবো, দিয়ে সোজা ঘর আসবো। তো দেখো গাড়িতে চেপেই পড়েছি, আর সেরকমভাবে কোথাও দাঁড়ানো হয়নি জানো তো। মনে হচ্ছে বাড়ি গিয়ে কখন ড্রেসটা ছাড়বো, ছেড়ে আর একটু ফ্রেশ হয়ে একটু শোবো। তো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। আর বৃষ্টি এখনও থামেনি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। আমরা দেখো ভিজতে ভিজতে চললাম আবার ছাতা নিয়ে। আর একটা ঘটনা ঘটলো, সেটা হলো যে মাঝ রাস্তায় আমার জুতো ছিঁড়ে গেল। যাই হোক, জুতোটাকে ওইভাবেই নিয়ে এলাম। আর ঘর ঢুকে দেখি এই দেখো ছেলে আমার বিছানায় শুয়ে আছে আমার দিকে তাকিয়ে, আর মুখটা ঘুরিয়ে নিল। সারাদিন যেহেতু মাকে পাইনি, তো যাই হোক এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে ছেলের সাথে একটু খেলা করব, দিয়ে শোবো। আর হ্যাঁ বন্ধুরা, বস্তুত আমি কিন্তু পশু বলির একেবারেই পক্ষপাতী নই। এখানে এই মন্দিরটার নিয়ম তাই তোমাদের সামনে তুলে ধরলাম। যদি কারো খারাপ লেগে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।